নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির মাংস রান্না। তো আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। আর যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তাহলে শুরু করা যাক। এই যে আমি মাংস নিয়েছি তিনশো গ্রামের মতো মাংস। এটাকে আমি প্রথমে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মাংসটা আমার পরিষ্কার করা হয়ে গেল। এবারে আমি কি কি মশলা দেব এটাতে সেগুলো রেডি করে নিচ্ছি। এতে লাগবে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, গোলমরিচ। তো প্রথমে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি।
পেঁয়াজটা আমার কুচো করা হয়ে গেছে। এবার আদাটা আমি ছুলে নিচ্ছি। এবারে রসুনগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এবারে আমি মশলাগুলো সব পিষে নেব। আমি দিচ্ছি জিরে, গোলমরিচ, এই চার পাঁচটা কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ কাটা, আর টমেটো দিচ্ছি, আর হাফ খাড়া। এবার আমি মশলাটা পিষে নিচ্ছি। মশলাটা আমার পেশা হয়ে গেছে। এবারে আমি কড়াই গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিচ্ছি।
ফোড়ন দিয়ে দিয়েছি গরম মশলা, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। পেঁয়াজগুলো একটু ধুয়ে নিচ্ছি। এবারে পেঁয়াজগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হতে থাকুক। এবার ততক্ষণে আমি মাংসটা রেডি করে নিচ্ছি। এবারে মাংসটাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, সর্ষের তেল, একটু লেবুর রস দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা যেহেতু খাসির মাংস, সেই জন্য মশলাটাও মেখে নিচ্ছি এটার সাথে। গ্যাসের এক সাইডে আমি জল গরম হতে দিয়ে দিচ্ছি। খাসির মাংসতে জল গরম লাগে, আমার কতটা লাল লাল হলো।
পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে, এবারে আমি মাংসটা দিয়ে দেব। একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে মাংসটা ভালোভাবে কষতে থাকবো। আমাদের বাড়িতে প্রেসার কুকারে খাসির মাংস রান্না হয় না, কড়াইয়েই রান্না হয়। দেখতে থাকুন কত সহজভাবে কড়াইও প্রেসার কুকারে করা যায়। প্রেসার কুকার ছাড়া কড়াইও কিন্তু খুব সহজে করা যায়, আর খুব বেশি গ্যাসেরও খরচ হয় না। আমার মাংসটা তেল ছেড়ে গেছে, এবারে আমি গরম জলটা দিয়ে দেব। গরম জলটা আমার হয়ে গেছে। মাংসটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের আঁচটা একটু কমিয়ে আমি একটা থালা ঢাকা দিয়ে এক ঘন্টা পর ফিরে আসছি। এক ঘন্টা পর ফিরে এলাম। এবার দেখে নিচ্ছি মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই লেবু পাতা আর কারি পাতা দিয়ে দিচ্ছি। আর মাকে খেতে দেব, আর ছেলেকে আর মাকে, ওরাই বলবে রান্না কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা আমি জল দিয়েছিলাম, কমে আমার কতটা হয়েছে। আর আরেকটুখানি আমি ফুটতে দেব।
আমার ফোটা হয়ে গেছে, এবারে আমি বেড়ে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই যে মাকে আর আমার ছেলেকে খেতে দিলাম। কেমন হয়েছে রান্না?
আমাকে ভাল লাগছে, ভাল লাগছে খেতে।
মাংস কেমন হয়েছে? কেমন হয়েছে গো?
ভালো হয়েছে।
তাহলে বন্ধুরা এভাবে রান্না করবেন, যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আজকের মতো এখানে রাখছি, একবার দেখিয়ে দিচ্ছি কেমন কালারটা হয়েছে। আজকের মতো এখানে রাখছি, টাটা।